চলে যাচ্ছি ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ। এটা হলো ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখবেন সকলের জন্য দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। ওর পাশে হলো মিনার এবং প্রকৃতির সৌন্দর্যও রয়েছে, আপনারা জানেন চতুর্দিকে তাল গাছ রয়েছে। ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ বগুড়া সদর। আমরা দেখাবো আজকে এই ঈদগাহ মাঠের কেমন কি পরিস্থিতি সর্বশেষ। সুন্দর এখানে ঈদের ইমাম সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। আজকে চলে আসি বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী লাহিড়ীপাড়া ইউনিয়নের লাহিড়ীপাড়া ইউনিয়নের একটি গ্রাম ডেগরা। আপনারা জানেন ডেগরা গ্রামের ডেগরা, যেটা ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ বগুড়া সদর। আমরা দেখাবো আজকে এই ঈদগাহ মাঠের কেমন কি পরিস্থিতি সর্বশেষ। তো আমরা চলে যাচ্ছি। এই রোডটি চান্দের বাজার হয়ে যেটা রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার সাথে সংযুক্ত হয়েছে এবং অন্যান্য যে রাস্তার সাথে সেটার সাথেও যৌথভাবে সংযুক্ত হয়েছে। আমরা দেখ তো আমরা চলে যাচ্ছি ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ। এটা হলো ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ। চলুন ভিতরে। সুন্দর একটি ঈদগাহ মাঠ, ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ। দেখুন, এই এলাকার মানুষ সহ অত্র প্রবাসীদের সকলের সার্বিক সহযোগিতায় এই ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠটি পুনর্নির্মাণ করা হয়েছে। আমরা যদি দেখাই, অত্যন্ত সুন্দরতম একটি ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি আমরা যদি দেখাই, খুব সুন্দর। সম্মানিত সুধী মণ্ডলী, এটাই হলো সেই ঈদগাহ মাঠ আমরা দেখাচ্ছি। ওর পাশে হলো মিনার এবং প্রকৃতির সৌন্দর্যও রয়েছে, আপনারা জানেন চতুর্দিকে তাল গাছ রয়েছে। যদি দেখায় আপনাদের বিস্তীর্ণ যে চতুর্দিকে এরিয়া, ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হলো পীরগাছা টু মাটিডালি যে রোড, সৌন্দর্যতম রোড, এবং সারি সারি কয়েকটি তাল গাছ রয়েছে এবং এটা হলো উজুখানা। অর্থাৎ এটাই হলো সেই ডেকড়া ঈদগাহ মাঠ, ডেকড়া যশোপাড়া যে ঈদগাহ মাঠটি।
এটা হলো পশ্চিম অংশ। আমরা যদি মিনার একটু জুম করে দেখাই আপনি, এখানে ঈদের ইমাম সাহেব এখান থেকে তাফসির করেন এবং এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। অনেক ডেগরার বিভিন্ন দূর দূরান্তের যশোপাড়ার মুসল্লিয়ান কেরাম এসে এখানে ঈদের জামাত অংশগ্রহণ করেন এবং আসছে পবিত্র ঈদুল ফিতরের নামাজ এই জায়গায় অনুষ্ঠিত হবে। সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখবেন সকলের জন্য দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। চেষ্টা করলাম যারা দূর প্রবাসে রয়েছেন, বিশেষ করে আমার প্রিয় প্রবাসী অত্র এলাকার বিভিন্ন জায়গায় কর্মরত যারা যে ভাইয়েরা রয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিও করা। আসলে যারা দূরে অবস্থান করছেন, বিশেষ করে প্রবাসী এবং আমার দেশের অনেক কর্মযোগ্যে রয়েছেন, বিশেষ করে প্রিয় ভাইয়েরা, সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য আসলে এই ভিডিওটি আমি করলাম। তাল গাছ রয়েছে কয়েকটি, ওই পাশে দুটি, এই পাশে অনেকগুলো, এ পাশেও রয়েছে তাল গাছ, এ পাশে কয়েকটি তাল গাছ রয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের চেষ্টা করলাম এই ডেকড়া যশোপাড়ার ঈদগাহ মাঠটি দেখানোর জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো শেষ করছি এই ভিডিওটি। এটা যদি একটি দেখায় প্রকল্পর যে ঈদগাহ মাঠের ডেগরার সীমানা প্রাচীর শুভ উদ্বোধন করেন জনাব ডাক্তার দেখুন মোহাম্মদ মকবুল হোসেন, চেয়ারম্যান জেলা পরিষদ বগুড়া। প্রকল্পিত ব্যয় দুই লক্ষ টাকা এডিপি, দুই হাজার একুশ সালে যেটা বাস্তবায়ন হয়েছিল। সৌন্দর্যতম একটি ঈদগাহ মাঠ। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশায় ডেকড়া যশোপাড়া ঈদগাহ মাঠ থেকে আমি আপেল মাহমুদ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।